একসাথে তিনটি সালাদের রেসিপি দেখাবো, পাস্তা সালাদ এবং ভেজিটেবল সালাদ, চিকেন কেশনাট সালাদ কিভাবে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করবেন। তো তিনটা সালাদের রেসিপি একসাথে দেখাবো ইনশাল্লাহ।
আজকের এই রেসিপি দেখে আপনিও খুব সহজভাবে বাসায় তৈরি করতে পারবেন চিকেন কেশনাট সালাদ। তো চিকেন কেশনাট সালাদের জন্য প্রথমে আমি কিছু চিকেন ডিপ ফ্রাই করে নিয়েছি এবং সাথে কিছু ভেজিটেবল দিয়েছি, যেমন শসা, ক্যাপসিকাম, টমেটো ইত্যাদি। এবারে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম টমিয়াম সস, দিয়ে দিলাম লবণ, হালকা একটু চিনি এবং দিয়ে দিলাম লেবুর রস। এরকম সহজভাবে আর কেউ আপনাদেরকে রেসিপি দেখায় নাই। তো পাউডার দুধ দিয়ে দিলাম, এখানে প্রায় বিশ গ্রামের মতো দিয়ে দিলাম, হালকা একটু চিলি ক্রাশ দিয়ে দিলাম, বাদামের গুঁড়া। তো এবারে মোটামুটি ড্রেসিংটা আমি মিক্সিং করে নিব। কাঁচামরিচ দিয়ে দিব এক্সট্রা জালের জন্য, চাইলে আপনারা দিতে পারেন, না দিলে সমস্যা নাই, যেহেতু শুকনো মরিচ দিয়েছি ফাঁকি। তো ধনিয়া পাতা দিলাম। তো এবারে ড্রেসিংটা মিক্সিং করে নিচ্ছি। যে কোনো সালাদ আগে ড্রেসিংটা মিক্সিং করে নেবেন, তারপরে সালাদ মাখাবেন, তাহলে সালাদের যে পানিটা আছে সে পানিটা সালাদ থেকে বের হবে না, সালাদটা অনেকটি টাইট টাইট থাকবে এবং খেতে অনেক ভালো লাগবে। তো এবারে আমি কিন্তু সালাদটা মাখিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে নরম হাতে মাখানোর চেষ্টা করবেন, যাতে করে সবজি থেকে পানিটা বের না হয়ে যায়, এরকম ভাবে মাখানোর চেষ্টা করবেন। তো উপরে কিছু কাজু বাদাম এবং বাদামের গুঁড়া দিয়ে গার্নিশ দিয়েছি। তো সালাদটা সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার বাঙালিদের জন্য নিয়ে আসলাম পাস্তা সালাদের রেসিপি। তো এখানে আমি কিছু ফ্রুট নিয়েছি, কিছু ভেজিটেবল নিয়েছি এবং নিয়েছি কিছু পাস্তা এবং সাথে দিয়ে দিয়েছি দারকিন। দারকিনটা হচ্ছে বেবি শসা দিয়ে তৈরি করা হয়। তো প্রথমে এবারে ড্রেসিংটা মিলিয়ে নিব। ড্রেসিং এর জন্য প্রথমে দিয়ে দিলাম অলিভ অয়েল তেল, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচের ক্রাশ, তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার, তারপরে দিয়ে দিলাম চাট মশলা। বিশ্বাস করেন একবার সালাদটা ট্রাই করলে আপনাদের বারবার ট্রাই করতে মন চাইবে। তো এবারে দিয়ে দিলাম মাস্টার পেস্ট, একটু পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিলাম লেবুর রস, আর এখন দিয়ে দিব টমেটো পেস্ট, একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা কিন্তু আমাদের সবারই কম বেশি প্রিয়। তো টমেটো সসটা দিয়ে এবারে ড্রেসিংটা আমি মিক্সিং করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো সালাদের উপরে আমি এবার ড্রেসিংটা ঢেলে দিচ্ছি। ড্রেসিংটা ঢেলে দিয়ে কিন্তু আমি হাত দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মিক্স করে নিব। আর এভাবে যদি একবার পাস্তা সালাদ বানিয়ে খান, আশা করি আপনার সারা জীবন মন থাকবে এবং বারে বারে সালাদ খেতে মন চাইবে। সালাদ কিন্তু হেলথের জন্য খুবই সুস্বাদু। সবাই বেশি বেশি সালাদ খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এই ধরনের সালাদগুলো কিন্তু খুবই হেল্পফুল। কত সুন্দর করে একটা সালাদ বানাইলাম। তো আশা করছি সবাই ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আশা করি সবাই কেমন লেগেছে আপনাদের কাছে সবাই জানিয়ে দিবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভ। এরকম একটা সালাদের রেসিপি যদি আপনার জানা থাকে, দৈনিক যদি একবার খান তাহলে নিজেকে আপনি অনেক ফিট রাখতে পারবেন। তো প্রথমেই দিয়ে দিলাম অলিভ অয়েল, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু অরিগ্যানো, তারপরে দিয়ে দিলাম রোজমেরি, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, এবারে দিয়ে দিব হালকা একটু লেমন জুস। তো লেমন জুস দিয়ে দিলাম। বর্তমানে নিজেকে ফিট রাখতে হলে সালাদের কোনো বিকল্প নাই। তো মাস্টার পেস্ট দিয়ে দিলাম, সামান্য একটু মাস্টার পেস্ট দিয়ে দিলাম। তো মাস্টার পেস্ট দিয়ে কিন্তু ড্রেসিংটা আমি রেডি করে নিলাম। তো এবারে সবজিগুলোর উপরে দিয়ে দিলাম। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, যেমন শসা, ক্যাপসিকাম, টমেটো এবং সাথে কিছু আপেল দিয়েছি এবং লেটুস পাতা দিয়েছি। তো আপনারা চাইলে এরকম করে আপনাদের পছন্দ মতো কিন্তু সালাদটা তৈরি করে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু এবং হেলদি একটি সালাদ। তো সবাই আশা করি ট্রাই করবেন। সাথে কিছু ব্ল্যাক অলিভও দিয়েছি।